নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। সারা ভারতবর্ষে ইন সার্ভিস শিক্ষকদের টেট পাস করতে হবে, এই নিয়ে জটিলতা ক্রমশ বেড়েই চলেছে। ইতিমধ্যেই অন্ধ্রপ্রদেশ ইন সার্ভিস শিক্ষকদের জন্য রেগুলার ক্যান্ডিডেটদের সাথে ইন সার্ভিস শিক্ষকদের টেট পাসের নোটিফিকেশন জারি করেছে। এমতো অবস্থায় এই টেট পাস সংক্রান্ত বিষয় নিয়ে একদম সংসদে উঠতে চলেছে। বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। মেদিনীপুর থেকে এক সাংবাদিক টেট সমস্যার সমাধান চেয়ে সংসদে চিঠি পাঠালো ঐক্যমঞ্চ হেডিং আকারে খবরে পরিবেশন করেছেন। আপনজন সম্প্রতি সুপ্রিম কোর্টের রায়ে টেট নিয়ে শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে ঘনীভূত হয়েছে আশঙ্কার মেঘ। শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে বাড়ছে উদ্বেগ ও বিভ্রান্তি। টেট সমস্যার স্থায়ী সমাধান চেয়ে আগেই প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীকে চিঠি পাঠানো হয়েছিল। এবার রাহুল গান্ধী অর্থাৎ বিরোধী দলনেতা রাহুল গান্ধীর দৃষ্টি আকর্ষণ করে সংসদে চিঠি পাঠালো শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চ। 25 সেপ্টেম্বর শনিবার শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী রাহুল গান্ধীকে টেট সমস্যা সমাধানের জন্য চিঠি পাঠান। আসন্ন লোকসভা অধিবেশনে এই বিষয়টি যাতে গুরুত্ব দিয়ে তুলে ধরা হয় এবং আলোচনা হয় তার আবেদন জানান তিনি। টেট সমস্যার সমাধানের জন্য এর আগে শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চের পক্ষ থেকে রাজ্যের শিক্ষামন্ত্রী ও commissioner school education department এবং পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সভাপতিকে ইতিমধ্যে চিঠি দেওয়া হয়েছে। উল্লেখ্য, গত 1 সেপ্টেম্বর দেশের সর্বোচ্চ আদালতের যে রায়, সেখানে 5 বছরের অধিক যাদের চাকরি আছে তাদের স্পষ্টতই প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষকদের টেট পাস করতে হবে এবং এই টেট পাস করতে হবে আগামী 2 বছরের মধ্যেই। আর শিক্ষকদের মধ্যে এ থেকেই তৈরি হচ্ছে উদ্বেগ ও আশঙ্কা। বিভিন্ন শিক্ষক সংগঠন রাজ্য সরকারের রিভিউ পিটিশনে যাওয়ার জন্য আবেদন করেছে। ইতিমধ্যে রাজ্য সরকারও রিভিউ পিটিশনে যাওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করছে। শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চ মনে করে কেবলমাত্র রিভিউ পিটিশনে থেমে থাকলেই হবে না, টেট সমস্যার স্থায়ী সমাধানের জন্য তিনি প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী এবং বিরোধী দলনেতার দৃষ্টি আকর্ষণ করেন। টেট সমস্যা আবহে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলিতে তৈরি হয়েছে আরও এক জটিলতা। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলিতে 2016 সালের আগে অর্থাৎ রাইট টু এডুকেশন অ্যাক্ট লাগু হওয়ার আগেই উচ্চ প্রাথমিক বা আপার প্রাইমারি সেকশন বলে কিছু ছিল না, শুধুমাত্র নর্মাল সেকশনে তাদেরকে নিয়োগ করা হয়েছিল। আর এখানেও তৈরি হয়েছে বিভিন্ন জটিলতা। যাই হোক, পরিস্থিতি বিভিন্ন জটিলতার দিকে যাচ্ছে। আশা করা যায় এই সমস্যার দ্রুত সমাধান হবে।